সবাইকে স্বাগতম জানাই আজকের ভিডিওতে। আজকের গল্পটির নাম হচ্ছে ভয়ংকর লাশের গল্প। লিখেছেন ডক্টর জাবেদুল হক পাটোয়ারী। গল্পটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি গল্পটি সবার পছন্দ হবে। তাহলে শুরু করা যাক আজকের গল্প, ভয়ংকর লাশের গল্প।
আমি পেশায় একজন অ্যাম্বুলেন্স চালক। গত ৮ বছর ধরে জীবিকার জন্য লাশবাহী অ্যাম্বুলেন্স চালাচ্ছি। অনেক ধরনের ঘটনা ঘটতে দেখেছি, কিন্তু গত ৫ মাস আগে যা ঘটেছিল তা এখনও ভুলতে পারছি না। আমি জানি না এটা আমার দোষ ছিল নাকি অন্য কিছু, কিন্তু সেই রাতের স্মৃতি আমাকে এখনও তাড়িয়ে বেড়ায়। আমার গ্রামের বাড়ির পাশের বাড়ির হালিম চাচাকে আমি ঢাকার এক সরকারি হাসপাতালে নিয়ে আসি চিকিৎসার জন্য। ক্যান্সারের রোগী ছিলেন। ওনার একটাই ছেলে, থাকে ওমান। পরিবারে তার স্ত্রী ছাড়া আর কেউ নেই বাড়িতে। সরকারি হাসপাতালে আমার পরিচিত লোক থাকায় হালিম চাচার ছেলের অনুরোধে আমি তাকে ঢাকায় এনে সেই হাসপাতালে ভর্তি করিয়ে দিই এবং প্রতিদিন কাজের ফাঁকে তার দেখাশোনা করি যতটুকু সম্ভব হয়। ডাক্তার বলেছিল তার অবস্থা তেমন ভালো না। সেদিন ছিল একেবারে সাধারণ একটা দিন। সন্ধ্যার দিকে একটা ফোন পেলাম হাসপাতাল থেকে, হালিম চাচা আর নেই। বিস্মিত হইনি, অবস্থা আগে থেকেই ভালো ছিল না তেমন, কিন্তু চোখের কোণে একটু পানি চলে এলো, কারণ যেই কয়দিন এখানে ছিল আমিই দেখাশোনা করতাম। অনেক ভারাক্রান্ত মন নিয়ে তার ছেলেকে আর গ্রামে তার স্ত্রীকে ফোনে জানালাম। ঠিক হলো আমার অ্যাম্বুলেন্সে করে আমিই নিয়ে যাব গ্রামে। আমার হেল্পার রাতুলের ছেলে হয়েছে আগের দিন, তাই ও ছিল ছুটিতে। আমাকেই লাশ নিয়ে একা যেতে হবে।
রাত প্রায় ১০টা বাজে যখন আমি রওনা হলাম। লাশটি কফিনে ছিল। যথারীতি পেছনের দিকে অ্যাম্বুলেন্সের লাশ রাখার জায়গায় রেখে দিলাম। রাতুল অনেক সময় না থাকলে আমি একাই যাত্রা করি, এতে কোনো সমস্যা হয় না। তবে সেদিন একটা অদ্ভুত অনুভূতি হচ্ছিল। কেন যেন মনে হচ্ছিল কেউ আমার পাশেই বসে আছে, কিন্তু পেছনের আয়নায় তাকিয়ে কিছুই দেখতে পাচ্ছিলাম না। ঢাকা থেকে বেরিয়ে গ্রামের পথে ঢুকতেই রাস্তা আরও ফাঁকা হয়ে গেল। অ্যাম্বুলেন্সের হেডলাইট কুয়াশার মধ্যে পথ কেটে এগিয়ে চলছিল। রাস্তায় কোনো মানুষজন নেই, শুধু মাঝে মাঝে শেয়াল ডাকছিল। আমার গ্রামে যাওয়ার রাস্তাই তো এইটা, কত গাড়ি চালিয়ে গিয়েছি। কিন্তু সেদিন আমার মধ্যে কেমন যেন একটা অস্বস্তি হচ্ছিল। কেন জানি মনে হচ্ছিল কিছু একটা ঠিক নেই। রাত প্রায় ১২টা বাজে। আমি একটা চা স্টলে গাড়ি থামালাম। এক কাপ চা নিয়ে গাড়ির সামনে এসে দাঁড়ালাম। স্টলে কেউ ছিল না, শুধু দোকানদার ঘুমিয়েছিল। হঠাৎ মনে হলো যেন অ্যাম্বুলেন্সের পেছন থেকে একটা চাপা আওয়াজ এলো, যেন কিছু একটা নড়ছে। মনে হলো হয়তো কফিনের ভেতর লাশটা সরে গেছে। গাড়িতে উঠে পেছনের দিকে তাকালাম। আমার হাত পা ঠান্ডা হয়ে গেল। কফিনটা খালি। আমি তো স্পষ্ট দেখেছি হাসপাতালের লোকজন লাশ ভেতরে রেখেছে, তারপর ঢাকনা বন্ধ করে দিয়েছিল। তাহলে লাশ গেল কোথায়? মাথায় হাজারটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে।
আমি গাড়ি থেকে নেমে চারপাশে খোঁজাখুঁজি করলাম, কিন্তু কোথাও লাশের চিহ্ন নেই। গাড়ির দরজা তো লক ছিল, তাহলে কফিনের ভেতরে লাশ উধাও হলো কিভাবে? চা স্টলের দোকানদার হঠাৎ জেগে উঠল। আমি কাপা গলায় তাকে বললাম, ভাই, আপনি কিছু দেখেছেন?
কি দেখব? অ্যাম্বুলেন্সের ভেতর থেকে লাশ গায়েব হয়ে গেছে। দোকানদার আমার কথা শুনে কিছু বলল না, শুধু চারপাশে তাকিয়ে চোখ বুলাল। কিছুক্ষণ পর বলল, ভাই, দোয়াদরিত পরে আপনি একটু আশপাশে খোঁজেন। গত সপ্তাহেও একটা লাশের গাড়ির সাথে এমন ঘটেছে। পরে রাস্তার ওই পরের ঝোপঝাড়ের মধ্যে পেয়েছে লাশ। আমি দ্রুত গাড়ির চারপাশে টর্চ লাইট মেরে দেখতে লাগলাম। রাস্তার ধারে ঝোপঝাড়ের দিকে তাকাতেই বুক ধরফর করে উঠল। এক জায়গায় সাদা কাপড়ের মতো কিছু একটা দেখা যাচ্ছে। আমি কাছে যেতেই দেখলাম সেটি লাশের কাফনের কাপড়, কিন্তু লাশ নেই। গাছের নিচে কাপড় পড়ে আছে। আর আমি ধীরে ধীরে ওপরের দিকে তাকালাম। এক মুহূর্তের জন্য আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। হালিম চাচার লাশটি গাছের ডালে ঝুলে আছে। কিভাবে সম্ভব? কফিন থেকে বেরিয়ে লাশ গাছের ডালে উঠল কিভাবে? আমি স্থির দাঁড়িয়ে থাকতে পারছিলাম না। এক লাফে পিছিয়ে এলাম। লাশটা এমনভাবে ঝুলছিল যেন কেউ ইচ্ছা করে রেখে গেছে। এত রাতে একা একা দাঁড়িয়ে থাকা সাহস পাচ্ছিলাম না। দোকানদারকে ডাকতে গেলাম, কিন্তু সে আমার সাথে আসতে রাজি হল না। অন্য কারো লাশ হলে আমি লাশ রেখেই পালাতাম, কিন্তু এটা তো আমার পরিচিত লোক, যা করার আমাকেই করতে হবে। আমি গাড়ি ঝোপঝাড়ের দিকে মুখ করে হেডলাইট জ্বালিয়ে দিলাম। তারপর ধীর পায়ে গাছের দিকে এগোলাম। কি করব বুঝতে পারছিলাম না। লাশটাকে নামাবো না পুলিশ ডাকব? আমি গাছের নিচে গিয়ে দেখলাম হয়তো আমি হাত বাড়ালেই হালিম চাচার ডান পাটা ধরতে পারব। আমি লাশের দিকে হাত বাড়াতেই এক অদ্ভুত ঘটনা ঘটল। হঠাৎ যেন একটা ঠান্ডা বাতাস বয়ে গেল, আর পর মুহূর্তেই লাশটা খসে পড়ল। কিন্তু মাটিতে পড়ার বদলে অন্ধকারের মধ্যে কোথায় যেন মিলিয়ে গেল। আমি দৌড়ে অ্যাম্বুলেন্সের কাছে গেলাম। দরজা খুলেই দেখি কফিনের ভেতরে লাশ আবার শুয়ে আছে, ঠিক যেমনটা হাসপাতাল থেকে নিয়ে এসেছিলাম। আমি ভয়ে আতঙ্কিত হয়ে পড়লাম। এত কিছু দেখার পরও আমি যেন বিশ্বাস করতে পারছিলাম না। আমি ইঞ্জিন স্টার্ট দিয়ে দ্রুত রওনা দিলাম। গাড়ির আয়নায় পেছনে তাকিয়ে দেখি কফিনের ওপর বসে আছে একটা কালো ছায়া মূর্তি। কোনো চক্ষু মুখ নেই, কিন্তু একটি কালো ছায়া। পিছন ফিরে তাকানোর সাহস আমার হয়নি। কোনো কিছু আর না ভেবে দোয়া দুরুদ পড়তে পড়তে আমি গাড়ি চালিয়েছি। আর চালানোর সময় যেই তিনবার তাকিয়েছি আয়নায়, সেই তিনবারই আমি ছায়াটা দেখেছি কফিনের ওপরে।
গ্রামে হালিম চাচার বাড়ি পৌঁছালাম রাত 4টায়। তার বাড়ির সামনে আত্মীয় প্রতিবেশী অনেকেই দাঁড়িয়েছিল। গাড়ি থেকে তাদের দেখে মনে একটা শান্তি অনুভব করলাম, মনে হলো এক ঝাঁক ভয় কেটেছে। তারা এসে কফিন নামালো, কফিন খুলল, আর আমি দেখলাম লাশ ঠিকঠাক মতোই আছে, যেমনটি থাকার কথা। আমি কাউকে কিছু বললাম না, হয়তো বললেও কেউ বিশ্বাস করত না। লাশ দাফন হলো। আমি ঢাকায় না গিয়ে আমার বাড়িতে চলে এলাম। টানা 10 দিন আর বাড়ি থেকে বের হইনি। ঘর থেকে অ্যাম্বুলেন্সের দিকে তাকালেই মনে হতো সেই ছায়াটা হয়তো এখন আমার অ্যাম্বুলেন্সের মধ্যে আছে। ভেবেছিলাম আর এই অ্যাম্বুলেন্সের কাজ করব না, কিন্তু এই কাজে যেই টাকা পাই, অন্য কাজ করে আমার পরিবার চালানো কষ্ট হয়ে যাবে। সেই রাতের রহস্য আজও আমার কাছে অমীমাংসিত। হয়তো ক্লান্তি আর দুশ্চিন্তার কারণে আমার মস্তিষ্ক বিভ্রম তৈরি করেছিল, অথবা সত্যি কিছু অলৌকিক ঘটনা ঘটেছিল, আমি জানি না। তবে এরপর থেকে রাতে একা লাশ বহন করি না। না পারতে পেছনের আয়নায় তাকাই, তাকালেও ভয় ভয়, কারণ আমি জানি কখনো কখনো কিছু প্রশ্নের উত্তর খোঁজার চেয়ে সেগুলো ভুলে যাওয়াই ভালো।
এতক্ষণ শুনছিলেন ভয়ংকর লাশের গল্প, লিখেছেন ডাক্তার জাবেদুল হক পাটোয়ারী। অনেক ধন্যবাদ জানাই লেখককে এত সুন্দর একটি গল্প উপহার দেওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ আজকের গল্পটি শোনার জন্য। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।